নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে। আজ আমরা এমন কিছু অমূল্য উপদেশ নিয়ে এসেছি যা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষায় ভরা। এই উপদেশগুলি যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তবে সফলতা আপনার হাতের মুঠোয় আসবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সঠিক পথেও থাকে এবং সঠিক লক্ষ্যে পৌঁছাতেও পারে। কিন্তু যে ব্যক্তি কামনা নিয়ন্ত্রণে রাখতে পারে না, সে তার পথ হারিয়ে ফেলে এবং লক্ষ্যচ্যুত হয়। তাই প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, নিজের কামনাগুলিকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন। কাম নামক এই শত্রুকে পরাজিত করুন এবং জীবনে সাফল্যের দিকে এগিয়ে যান। আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি আপনাকে ভালো লাগে এবং উপকৃত হন, তাহলে একটি লাইক দিন। আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এতে করে আমাদের ভবিষ্যতের ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে কোনো অসুবিধা হবে না। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। লিখুন জয় শ্রীকৃষ্ণ। এবার আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ। মানুষের জীবন খুবই বৈচিত্র্যময়। এতে সংকট আসবে, বিপদও আসবে, অনেক রকম সমস্যাও আসবে। কখনো কখনো এমন সময়ও আসে যখন আমাদের প্রয়োজন হয় কারো সাহায্য। আমরা আপনজনদের কাছে সাহায্য চাই, আর অনেক সময় তারা সাহায্যও করেন, আমাদের সংকট থেকে মুক্তি দেন। কিন্তু সময় বদলালে কি হয়? যখন আমাদের জীবনে সুখ ফিরে আসে, তখন আমাদের মধ্যে অহম বোধ জাগে। মনে হতে থাকে, উপকার আবার সেটা কি? ওই ব্যক্তি তো শুধু তার কর্তব্য পালন করেছিল, বা যে সাহায্য করেছিল তার টাকা তো ফিরিয়ে দিয়েছি, উপকার আবার কিসের? এই ভাবনা খুবই অনুচিত। যদি কেউ আপনাকে এমন সময় সাহায্য করে যখন অন্য কেউ পাশে ছিল না, সেই সাহায্য অমূল্য। সেটি কখনোই শুধু দায়িত্ব বা কর্তব্য নয়। যে ব্যক্তি আপনাকে সাহায্য করেছেন তাকে আজীবন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করুন। বিনম্র মন নিয়ে ভালোবাসুন, কারণ সত্যি বলতে এই পৃথিবীতে এমন মানুষ খুবই কম রয়েছেন যারা নিজের স্বার্থ ছেড়ে অন্যের উপকার করেন। আর যারা উপকারের কথা মনে রাখেন, এমন কৃতজ্ঞ মানুষ তো আরও কম। তাই জীবনে কৃতজ্ঞ থাকতে শিখুন, উপকারীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখুন। আর আজকের দিনে আমার সাথে বলুন রাধে রাধে। আপনার মন শান্ত হোক এবং হৃদয় ভালোবাসায় পূর্ণ থাকুক। সূর্যের আলো অন্ধকারকে দূর করে দেয়, জীবনকে জাগিয়ে তোলে। সেই মহান সূর্যের প্রকাশ যখন পৃথিবীতে এসে পৌঁছায়, তখন কি হয়? এই পৃথিবী জেগে ওঠে, প্রত্যেক প্রাণী জেগে ওঠে, মানুষ জেগে ওঠে, নিজের কর্মে মন দেয়, জীবনযাপন শুরু করে। এই ঘুমের মতো নিষ্ক্রিয় অবস্থাকে কাটিয়ে সকলে জীবনের পথে এগিয়ে যায়। এটাই সূর্যের প্রকাশের প্রভাব। কিন্তু ভেবে দেখেছেন, এই আলো আমরা যে সূর্যের থেকে পাই, তিনি কি করেন?
তিনি নিজেকে জ্বালান, প্রতিটি মুহূর্ত তাপ সহ্য করেন, শুধুমাত্র আমাদের জীবনকে আলোকিত করার জন্য। এটাই হলো জীবনের গভীর সত্য। যদি আপনিও এই সংসারে আলোর মতো প্রকাশ ছড়িয়ে দিতে চান, তবে আপনাকেও তপ্ত হতে হবে, নিজেকে জ্বালাতে হবে, এমন কিছু কর্ম করতে হবে যা হয়তো কঠিন, কিন্তু আসলেই শ্রেষ্ঠ। তবেই এই পৃথিবীর সেবা করতে পারবেন। নিজের অন্তরের আলোকে জাগিয়ে তুলুন। সেই আলোকে দিয়ে যারা পাপের অন্ধকারে নিমজ্জিত তাদের আলোকিত করুন, তাদের জাগিয়ে তুলুন। যারা দুঃখে আছেন তাদের সুখী করুন। যারা সাফল্যের স্বপ্ন দেখতে ভুলে গেছেন তাদের অনুপ্রাণিত করুন সফল হতে। আপনার অন্তরের সূর্যকে জাগিয়ে তুলুন। দেখবেন চারদিকে শুধু আলো আর আলো। জীবন ভরে উঠবে আনন্দে। আর এই মন এক অদ্ভুত প্রশান্তি নিয়ে বারবার বলে উঠবে, রাধে রাধে। জীবনকে আলোকিত করুন, অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিন। এই পৃথিবীকে আরও সুন্দর, আরও সুখী করে তুলুন। ধন সম্পত্তি আসলে কি? এগুলো তো শুধুমাত্র সেই মূল্য যা দিয়ে আমরা কোনো কিছু অর্জন করতে পারি। ধনের দ্বারা আমরা সংসারে অনেক কিছু লাভ করতে পারি, কিন্তু সেই সব কিছুই শুধু ভৌতিক, শুধু ভৌতিক সামগ্রী, ভৌতিক সুবিধা। আপনার কাছে যতই ধন থাকুক না কেন, তা আপনাকে শান্তির ঘুম এনে দিতে পারবে না। জীবনের আসল সুখের অনুভূতি লাভ করাতেও সক্ষম নয়, কারণ এই ধন শুধুমাত্র ভৌতিক বস্তু অর্জন করতেই সক্ষম। তাহলে বাস্তবিক ধন কি? যদি এই প্রশ্ন আপনার মনে আসে, তাহলে তার উত্তর আমি আপনাকে দেব একটি উদাহরণের মাধ্যমে। ধরুন, একজন পিতা আজীবন পরিশ্রম করেন, অনর্থ করেন, এমনকি খারাপ কাজও করেন, শুধুমাত্র ধন অর্জনের জন্য। তার ভাবনা থাকে, আমি ধন সঞ্চয় করব আর আমার সন্তানকে উজ্জ্বল ভবিষ্যৎ আর সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন দেব। কিন্তু যখন সন্তান জন্ম নেয়, তখন সে সেই ধন ভোগ করতে শুরু করে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, অনেক সময় সেই সন্তান সমস্ত ধন নষ্ট করে ফেলে। আর সেই পিতা, যিনি সারা জীবন ধরে ধন সঞ্চয় করেছেন, যিনি সেই ধনের প্রভু ছিলেন, তিনি আজ সেই ধনের প্রহরী হয়ে বসে আছেন। কেন এমন হয়? এমন তখনই হয় যখন পিতা তার জীবনের আসল ধন কি তা বুঝতেই পারেন না। তিনি সন্তানের জন্য প্রকৃত সম্পদ, অর্থাৎ সুশিক্ষা এবং নৈতিকতার জ্ঞান দিতে ব্যর্থ হন। যদি পিতা তার সন্তানকে কর্মের জ্ঞান দেন, সঠিক ভুলের শিক্ষা দেন এবং সুশিক্ষার আলোয় আলোকিত করেন, তাহলে তা ধনের থেকেও অনেক মূল্যবান। এটাই হলো জীবনের প্রকৃত ধন। আপনি নিশ্চয়ই শুনেছেন, কুপুত্র হলে ধন সঞ্চয় করে লাভ কি? সুপুত্র হলে ধন সঞ্চয়ের প্রয়োজন কি? সন্তান যদি কুপুত্র হয়, তাহলে সে সব নষ্ট করে দেবে। আর যদি সুপুত্র হয়, তবে ধন থাকুক আর না থাকুক, সে নিজেই সঠিক পথে চলবে, নিজ পরিশ্রমে ধন অর্জন করবে এবং নিজের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে। তাই সন্তানের জন্য ধন সম্পদ দেওয়ার আগে তাকে কর্মের জ্ঞান দিন, সুশিক্ষা দিন, কারণ এটাই জীবনের প্রকৃত ধন।
আর আজকের দিনে ভালোবেসে বলুন আমার সঙ্গে, রাধে রাধে। প্রত্যেকটি মানুষই আলাদা আর অত্যন্ত বিশেষ। প্রত্যেকের জীবন ভিন্ন পরিবেশে গড়ে ওঠে, ভিন্ন চিন্তাভাবনা এবং নিজস্ব বিচারধারা নিয়ে। কিন্তু যখন এই ভিন্ন বিচারধারাগুলি একত্রিত হয়, তখন অনেক সময় শুরু হয় বিবাদ। এই বিবাদের সময় আপনি দেখবেন দুই ব্যক্তি যাদের মধ্যে মতবিরোধ চলছে, তারা সবসময় নিজেদের বক্তব্যকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেন। একই সঙ্গে তারা সামনের ব্যক্তির চিন্তা, ভাবনা কিংবা বিচারধারাকে ভুল প্রমাণ করতে চান। কিন্তু যদি এই পরিস্থিতি আপনি প্রেমপূর্বক দৃষ্টিতে দেখেন, তাহলে কি হয়? আপনি যদি সামনের ব্যক্তির বক্তব্য এবং মানসিকতার গভীরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন তার যুক্তির পেছনে কি উদ্দেশ্য রয়েছে, তার কথায় কোথায় উচিত লুকিয়ে রয়েছে। একদিকে আছে এই বিবাদ, যা আপনাকে সামনের ব্যক্তিকে অনুচিত প্রমাণ করতে বাধ্য করে, আর অন্যদিকে আছে প্রেম, যা আপনাকে সামনের ব্যক্তির যুক্তি বুঝতে সাহায্য করে। প্রেম আপনাকে বাধ্য করে সত্য খুঁজতে আর সেই সত্যের আলোয় উভয়কে এগিয়ে যেতে। তাই এই বিবাদকে ত্যাগ করুন, প্রেমকে আপন করে নিন। প্রেমই সেই শক্তি যা মানুষকে মহান করে তোলে, যা বিভেদ দূর করে এবং হৃদয় শান্তি আনে। এই প্রেমময় ভাব নিয়ে একবার বলুন, রাধে রাধে। আপনার মন শান্ত হোক এবং জীবনে সুখের আলোর পথ খুলে যাক। জীবনে সাফল্য কিংবা ব্যর্থতা আপনার বল বা শক্তির উপর নির্ভর করে না, এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার মানসিকতার উপর। যদি কোনো ব্যক্তি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে সফল হবে, তবে সে কখনো হার মানে না। কিন্তু যদি কেউ মনের মধ্যে হার স্বীকার করে নেয়, তাহলে সে কখনোই জিততে পারে না। শেষ পর্যন্ত যা হয় সেটি আমাদের ভাবনার ফলাফল, আর সেই ভাবনাই ভবিষ্যতে ইতিহাস রচনা করে। তাই যদি আপনি চান যে আপনার নাম ইতিহাসে লেখা থাকুক, তাহলে প্রথমেই দৃঢ় মনোভাব গড়ে তুলুন। ইতিবাচক চিন্তা আর পরিশ্রমকে সঙ্গী করে এগিয়ে চলুন। প্রতিস্পর্ধা বা প্রতিকূলতা গ্রহণ করুন, সাহস নিয়ে এগিয়ে যান। দেখবেন আপনি জীবনের যে কোনো উচ্চতায় পৌঁছাতে পারবেন, কারণ ইচ্ছাশক্তি আর ভালোবাসার চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। তাহলে আসুন আজ থেকেই নতুন উদ্যমে নিজের লক্ষ্যপথে এগিয়ে চলি। আর এই প্রেমময় ভাব নিয়ে বলি, রাধে রাধে। আপনার ইচ্ছাশক্তি এবং পরিশ্রমের আলোয় আপনার জীবনের সব স্বপ্ন পূর্ণ হোক। কামবোধ, এটাই হলো আপনার অন্তরের প্রথম এবং সবচেয়ে বড় শত্রু। বেশিরভাগ মানুষই কামবোধ বলতে শুধুমাত্র লালসাকে বোঝেন, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। কামের আসল অর্থ হল কামনা। এটা খুবই স্বাভাবিক যে মনুষ্য শরীর থাকলে কামনা থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল এই কামনা ইতিবাচক নাকি নেতিবাচক। যদি আপনার কামনা হয় অন্যের জিনিসে নজর দেওয়া, অন্যের জীবনে হস্তক্ষেপ করা কিংবা অনুচিত কিছু করার প্রতি আকৃষ্ট হওয়া, তাহলে এটি নেতিবাচক কামনা। আর এই দুষ্কামনা আপনাকে অপকর্ম করাবেই। অন্যদিকে যদি কামনা হয় নিজের লক্ষ্য পূরণ করা, নিজেকে আরও উন্নত করা কিংবা সমাজের মঙ্গল করার, তাহলে সেটি ইতিবাচক কামনা। মনে রাখবেন, যে ব্যক্তি নিজের কামনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তিনি সঠিক পথেই থাকেন, তার লক্ষ্য পরিষ্কার থাকে এবং তিনি একদিন সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারেন। আর যিনি কামনা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, তিনি তার পথ হারিয়ে ফেলেন, লক্ষ্যচ্যুত হন। তাই নিজের কামনাকে চিনুন, নিয়ন্ত্রণে রাখুন, নেতিবাচক কামনাকে দূর করুন, কাম নামক এই শত্রুর উপর বিজয় লাভ করুন, আপনার জীবন আলোকিত হবে। আর এই চিন্তাকে ধারণ করে আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে। আপনার মন এবং মনোভাব সবসময় ইতিবাচক থাকুক। হাসি জীবনে এটি অত্যন্ত মূল্যবান। কথায় বলে, হাসি আর হাস্য আমাদের জীবনে ঠিক ওষুধের মতো কাজ করে। এটি আমাদের শরীরকে সুস্থ রাখে, মনকে প্রফুল্ল করে এবং জীবনের অনুভূতিগুলিকে আরও সুন্দর করে তোলে। তবে প্রতিটি ওষুধের মতোই হাসিরও সঠিক সময়, সঠিক মাত্রা এবং সঠিক উপায়ে প্রয়োগ করা জরুরি। অন্যথায় এটি উপকারের বদলে ক্ষতি ডেকে আনতে পারে। আপনি হয়তো ভাবছেন, হাসি থেকে কিভাবে ক্ষতি হতে পারে? যদি আপনি অন্য কারোর উপর হাসেন, তাহলে তার মনে কষ্ট হতে পারে, তার আত্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি তার অন্তরের বন্ধুত্বপূর্ণ ভাবনা শত্রুতে রূপান্তরিত হতে পারে। কিন্তু যদি আমরা একসাথে হই, একে অপরের সাথে হাসি ভাগাভাগি করি, তাহলে সেই হাসি অন্তরের শত্রুকে ধ্বংস করতে পারে এবং বন্ধুসত্তাকে জাগিয়ে তুলতে পারে। একটি উদাহরণ দিই, যখন দ্রৌপদী দুর্যোধনকে নিয়ে বিদ্রূপমূলক হাসি করেছিলেন, তখন তা মহাভারতের মতো মহাযুদ্ধের কারণ হয়েছিল। অথচ যখন পার্থ আর মাধব একসাথে মৃদু হাসি ভাগাভাগি করতেন, তখন সেই হাসি ধর্ম প্রতিষ্ঠার পথ দেখিয়েছিল। তাহলে এখন আপনি কি চান? কাউকে নিয়ে বিদ্রূপ করে তাকে আঘাত করতে চান, নাকি সবার মধ্যে ইতিবাচক প্রভাব ছড়িয়ে দিতে চান? সিদ্ধান্ত আপনার। আসুন হৃদয়ের শত্রুকে দূরে সরিয়ে বন্ধুত্বকে জাগিয়ে তুলি। আর এই মনোময় ভাব নিয়ে বলি, রাধে রাধে। আপনার হাসি পৃথিবীকে আরও সুন্দর করে তুলুক। মাঝে মাঝে কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ধ্যানের আসনে বসুন, গভীরভাবে নিজের অন্তরে ডুব দিন, বোঝার চেষ্টা করুন সবার প্রথমে কি দেখতে পাচ্ছেন, কি অনুভব করছেন। আপনি দেখতে পাবেন সবার আগে আপনার চোখের সামনে ভেসে উঠছে আপনার দুষ্কর্মগুলো, লুকিয়ে থাকা ক্রোধ, অন্তরের যন্ত্রণা, ভয় আর নিরাশা। এইসব অনুভূতিগুলোই আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এই সব কিছুর সারমর্ম কি জানেন? সারমর্ম হল, আমাদের মন আসলে কখনোই দুষ্কর্ম পছন্দ করে না। আমাদের মন সুখময় জীবন চাই। এটি সৎকর্মে আনন্দিত হয়, ইতিবাচকতায় প্রসন্ন হয়। তাই আজ থেকে এইটুকুই করুন, শুভ চিন্তা করুন, শুভ কর্মে মন দিন, ইতিবাচক মনোভাব নিয়ে জীবনে এগিয়ে চলুন। এরপর যখন চোখ বন্ধ করবেন, দেখবেন আর কোনো দুঃখের আভাসই পাবেন না। আপনার মন পূর্ণ হবে প্রসন্নতা আর প্রেমে। তখনই আপনার হৃদয় থেকে ধ্বনিত হবে রাধে রাধে। ছোটবেলা থেকেই আমি গরু চড়াতে অভ্যস্ত, তাই সকলে আমাকে গোপাল নামে ডাকত।
গোপাল হয়ে আমি এক অমূল্য শিক্ষা লাভ করেছি। আমি দেখেছি গরুর মধ্যে এমন এক আশ্চর্য ক্ষমতা থাকে, গোশালায় শত শত বাছুর থাকা সত্ত্বেও প্রতিটি গাই তার নিজের বাছুরকে ঠিক চিনে নেয়। একইভাবে আমাদের কর্মও আমাদের ঠিক চিনে নেয়। আপনি যেখানেই থাকুন না কেন, যে কর্ম করবেন তার ফল ঠিক আপনার কাছে পৌঁছে যাবে। তাই কোনো কাজ করার আগে একবার ভেবে দেখুন, ভালো মন্দ বিচার করুন, কারণ কর্মফল এবং সময় এ দুটি থেকে আপনি কখনো লুকাতে পারবেন না, কখনো পালাতে পারবেন না। আসুন আজ থেকে সৎকর্মের পথে চলি, আর আমার সাথে প্রেমময় হৃদয় বলুন রাধে রাধে। আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। আভূষণ, এটি কার না ভালো লাগে? আমরা পরিশ্রম করি, ধন অর্জন করি, আর সেই ধন দিয়ে কিনি বিভিন্ন আভূষণ, কখনো নিজের জন্য, আবার কখনো তাদের জন্য যাদের আমরা ভালোবাসি বা সম্মান করি। সম্ভবত এই কারণেই মাতা সীতা চূড়ামণি ধারণ করেছিলেন, আর আমি স্যমন্তকমণি। কিন্তু ভাবুন তো, এটাই কি সেই প্রকৃত আভূষণ যা সত্যিই আপনার মূল্য বৃদ্ধি করে? শ্রীরামের আভূষণ কি? ওনার নম্রতা, ভদ্র ব্যবহার। মাতা সীতার আভূষণ ওনার সততা, নিষ্ঠা আর ত্যাগ। অর্জুনের আভূষণ ওনার একাগ্রতা, আর রাধার আভূষণ ওনার অপরিসীম প্রেম। এই আভূষণ কোনো দোকানে নেই। এই আভূষণ তৈরি হয় আপনার মনে। যদি আপনার অন্তরে মিষ্টতা থাকে, শান্তি থাকে, সততা থাকে, নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে, তাহলে আপনাকে আর কোনো বাইরের আভূষণ প্রয়োজন নেই। আপনি যত বড় ভিড়েই থাকুন, এই গুণগুলো আপনাকে উজ্জ্বল করে তুলবে, সকলের দৃষ্টি আকর্ষণ করবে। তাই আসুন বাহ্যিক আভূষণের পেছনে না ছুটে মনকে সাজাই সদ্গুণাবলিতে। আর এই মনোভাব নিয়ে ভালোবেসে বলুন রাধে রাধে। আপনার জীবন সত্যিই সুন্দর হয়ে উঠুক। সুখ এবং দুঃখ এই দুইই আমাদের জীবনের অবশ্যম্ভাবী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের সকলের জীবনেই কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ এসে ভর করে। আমরা প্রায়শই ভাবি, কিভাবে আমি সুখী হব, কিভাবে দুঃখ থেকে দূরে থাকতে পারব? অথচ জীবনে যা কিছু ঘটে, আমরা সবকিছুকেই সুখ এবং দুঃখের মানদণ্ডে বিচার করি। এবার ভাবুন, কে আসলে সুখী? সুখী সেই ব্যক্তি যিনি নিজের জীবনের প্রতিটি কর্মকে বিশ্লেষণ করেন। তিনি জানেন তিনি কি করতে চলেছেন, ভুল হলে তা শুধরে নেন, আর প্রতিটি পদক্ষেপে নিজেকে আরও উন্নত করে তোলেন। এই কারণেই তিনি সুখী। অন্যদিকে দুঃখী ব্যক্তি কি করেন? তারা নিজেদের দিকে নয়, বরং সবসময় অন্যের দিকে নজর রাখেন। অন্যের কাজ, অন্যের সাফল্য দেখে তারা ঈর্ষান্বিত হন, নিন্দা করেন, ক্রুদ্ধ হন এবং অন্যকে বাধা দেওয়ার চেষ্টা করেন। সেজন্যই তারা দুঃখী। অনেক মানুষ দুঃখী এই কারণে নয় যে তাদের জীবনে সত্যিই কোনো দুঃখ আছে, বরং তারা দুঃখী হন কারণ অন্যের জীবন তাদের তুলনায় সুখী মনে হয়। কিন্তু শেষ পর্যন্ত আপনাকে বুঝতে হবে, আপনার জীবনে আপনার কর্মই একমাত্র বিষয় যা আপনার নিয়ন্ত্রণে। তাই অন্যের দিকে না তাকিয়ে নিজের কর্মে মনোযোগ দিন।
নিজের ভুল শুধরে এগিয়ে চলুন। সাফল্য তখন নিজে থেকেই আপনার কাছে আসবে, আর মন থেকে উচ্চারিত হবে রাধে রাধে। এবার আসি প্রেমের কথায়। প্রেমের অর্থ কি? ভিন্ন ভিন্ন মানুষের কাছে এর ভিন্ন ভিন্ন অর্থ। কেউ বলেন প্রেম মানে প্রিয়জনকে জয় করা, কেউ বলেন চার হাত এক হওয়া, আবার কেউ ভাবেন নিজের আবেগ প্রকাশ করাই প্রেম। কিন্তু প্রেমের প্রকৃত অর্থ কি? প্রেম মানে কাউকে পাওয়া নয়, বরং তার মাঝে সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাওয়া। যদি কারো হাত ধরেন, তবে তার সঙ্গে আজীবন পথ চলাই প্রেম। প্রেম শুধু প্রেমিক প্রেমিকার সীমাবদ্ধ নয়, মাতা পিতার জন্য নিরন্তর পরিশ্রম করা, নিজের পরিবারের জন্য দিনরাত খেটে যাওয়া, সেটাও প্রেম। নিজের বন্ধু, আপনজন বা মাতৃভূমির জন্য সর্বস্ব উজাড় করে দেওয়ার নামই হল প্রকৃত ভালোবাসা। বুদ্ধিমান মানুষ কখনো প্রেমের সংজ্ঞা খুঁজতে যান না, কারণ তারা জানেন প্রেম একটি বিশাল সাগর, সেটি কখনো মুঠোতে ধরা যায় না। তাই প্রেমের এই সাগরে ডুবে যান। সবাইকে ভালোবাসুন। ভালোবাসলে আপনি যেমন সুখী হবেন, তেমনি তাদের জীবনেও আলো ছড়াবে। তখন আপনার মন আপনা আপনি গেয়ে উঠবে রাধে রাধে।